আমি ওসব জানি, মোথাবাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি।
শুভেন্দু অধিকারী কেন মুখ্যমন্ত্রী হওয়ার জন্য উপযুক্ত ব্যক্তি? শুভেন্দু অধিকারী এমন একজন ব্যক্তি যাকে অনেকে ভালোবাসে, আবার অনেকে গাদ্দার বলে। কিন্তু এই মানুষটি আসলে কে জানেন? শুভেন্দু অধিকারী কি বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য? 12টি পয়েন্টে আজকের এই বিশেষ আলোচনা রাখবো আপনাদের সামনে। ছাত্র রাজনীতি দিয়ে নিজের জীবন শুরু করেন শিশির অধিকারীর মেঝ পুত্র শুভেন্দু অধিকারী। সামান্য একজন কাউন্সিলর হিসেবে নির্বাচনী রাজনীতিতে জীবন শুরু মেদিনীপুরের দামাল এই ছেলের। ছাত্র আন্দোলনের সময় বামপন্থীদের চোখে চোখ রেখে রাজনীতি করেছেন। তখন জাতীয় রাজনীতি কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। সিপিএমকে ক্ষমতা চূর্ণ করতে Mamata Banerjee যখন তৃণমূল কংগ্রেস তৈরি করেন, তখন প্রথম দিন থেকেই তৃণমূলের সঙ্গে যুক্ত হন শুভেন্দু। রাজনৈতিক পরিবারের জন্ম হলেও শুভেন্দু অধিকারীর নামের সঙ্গে পরিবারতন্ত্র বা নেপোটিজম শব্দ কখনোই যুক্ত হয়নি। তিনি প্যারাশুটে নামা কিংবা নেপটে ছুটে নেতা হননি। লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে জননেতা হয়ে উঠেছেন। লক্ষণ সিটের মতো দাপট নেতাকে হারিয়েছেন। অবশেষে সাংসদ, বিধায়ক, পশ্চিমবঙ্গের একাধিক দপ্তরে মন্ত্রী সামলেছেন। তৃণমূলে থাকতেই একাধিক জেলার সংগঠন নিজের হাতে সামলেছেন শুভেন্দু অধিকারী। বিজেপিতে যোগ দিয়ে নন্দীগ্রামের নির্বাচনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে হারিয়েছেন। বর্তমানে তিনি বিরোধী দলের নেতা। কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে, শুভেন্দু অধিকারী কি মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য? শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য কি না তা বাংলার মানুষই ঠিক করবেন এবং বিজেপি ঠিক করবেন। তবে কয়েকটি কথা যুক্তি সহকারে আলোচনা করা যেতেই পারে। কিছু ভালো গুণও তার যেমন আছে, তেমনই কিছু নেগেটিভ দিকও তার রয়েছে। এমনই 12টি পয়েন্ট আজকে তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই দেখুন এই প্রতিবেদনটি এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। প্রথমত, রাজনৈতিক অভিজ্ঞতা। শুভেন্দু অধিকারী 33 বছর ধরে রাজনীতি করেছেন। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা তার। শাসক দলের ক্ষমতার অনুভব করেছেন, আবার বিরোধী দলের লড়াই চোখের সামনে দেখেছেন। তাই রাজনৈতিক অভিজ্ঞতার দিক থেকে শুভেন্দু এগিয়ে। দ্বিতীয়, জননেতা। শুভেন্দু অধিকারী প্রতিপক্ষে একজন জননেতা। তিনি সাধারণ মানুষের সঙ্গে মিশেন, গরিব মধ্যবিত্ত মানুষকে বুকে গুটিয়ে নেন, তার ঘরে গিয়ে মাটিতে বসে পড়েন, তাদের সাধারণ অভিযোগ নিয়ে আওয়াজ তুলেন, দুঃখ দুর্দশার কথা শুনেন, 8 থেকে 80 সকল মানুষের কাছে পৌঁছে যান, নিজে থেকেও সাহায্য করেন, সত্য দেখান। সংগঠক হিসেবে শুভেন্দু অধিকারী জননেতার পাশাপাশি সংগঠকও বটেন। সংগঠক সামলানোর দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে তার। 294টি বিধানসভার সিটের মধ্যে ঝড় এনেছেন তিনি। কোথায় কোথায় কী হচ্ছে খবর রাখেন নিজেই। সাধারণ নাগরিকের নাম ধরে বলে দিতে পারেন কে কী করছেন।
শুভেন্দু অধিকারীর আরেকটি গুণ হচ্ছে, রাস্তার সাফাই মানুষ যদি শুভেন্দুকে ফোন করে তবে শুভেন্দু সেই ফোন নিজেই তুলে। প্রশাসনিক অভিজ্ঞতা। শুভেন্দু অধিকারী সংসদ ছিলেন বহুদিন। পরিবহন থেকে শুরু করে জনসংসদ একাধিক দপ্তরের দায়িত্ব সামলেছেন দীর্ঘদিন, ফলে প্রশাসনিক অভিজ্ঞতা তার রয়েছে। চতুর্থ, পরিশ্রমিক নেতা। পশ্চিমবঙ্গের সবচেয়ে পরিশ্রমিক নেতা শুভেন্দু অধিকারী। একমাত্র শুভেন্দু অধিকারী প্রতিদিন কোনো না কোনো কর্মসূচি পালন করেন। বিধানসভা থেকে রাজপথ প্রতি মুহূর্তেই সক্রিয় শুভেন্দু অধিকারী। বাংলা রাজনীতিতে এমন কোনো সক্রিয় রাজনৈতিক নেতা ছিলেন কি না মনে করতে পারছেন না অনেকেই। মমতা ব্যানার্জির সমকক্ষ সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, মোহাম্মদ সেলিম, অধীর রঞ্জন চৌধুরীর মতো নেতারা শুভেন্দু অধিকারীর কাছে পর্যন্ত নেই। একমাত্র মুখ বঙ্গ বিজেপিতে শুভেন্দু অধিকারী ছাড়া অন্য কোনো এরকম কোনো মুখ সামনে নেই। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এমন লড়াইতেই নামেন না। শুভেন্দু অধিকারীর কিছু নেগেটিভ দিক আপনাদের সামনে তুলে ধরছি, যা থেকে মুখ্যমন্ত্রী পদ থেকে তাকে দূরে রেখেছেন। প্রথমত, তৃণমূল ছাপ। শুভেন্দু তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন, ফলে একটি কালো দাগ তার গায়ে লেগে আছে। দুর্নীতি ইস্যু। শুভেন্দু সারদার মতো কেসে নাম জড়ানোর কারণে তিনি নিষ্কলঙ্ক নন। আরএসএস। শুভেন্দু অধিকারী আরএসএস থেকে উঠে আসেনি। মুখ্যমন্ত্রীর সিটের উপর কে বসবেন সেটা আরএসএস এর উপর অনেকটাই নির্ভরশীল। হিন্দু মুসলিম তথ্য। শুভেন্দু অধিকারী জনপ্রিয়তার একটি গুরুত্বপূর্ণ কারণ হিন্দু মুসলিম তথ্য নিয়ে রাজনীতি করা। আর বাংলার সংস্কৃতি সম্প্রদায়কে আশ্রয় দেয় না। সেকুলার হিন্দু উগ্র হিন্দুকে পছন্দ করে না, তাই অনেকটা চাপে থাকেন শুভেন্দু অধিকারী। বঙ্গ বিজেপিতে আদি 90-এর লড়াই রয়েছেন, ফলে বেগ পেতে হচ্ছে নিজের দলের অন্তরে। আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না এবং the Chiranjit চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।